নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আবার ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজ হলো শ্রাবণের অমাবস্যা। খাবেন না এই চারটি সবজি, ভুলেও এই চারটি সবজি কিন্তু আপনারা খাবেন না। তাহলে শুনে নিন যে কি কি খাবার খাবেন না, কি কি সবজি খাবেন না। বৃহস্পতিবার পালিত হবে শ্রাবণ মাসের অমাবস্যা, মানে আজকে পালিত হবে শ্রাবণ মাসে অমাবস্যা, শ্রাবণী বা হরিয়ালি অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ। বছরে এই তিথি অন্যান্য অমাবস্যার মতোই তাৎপর্যপূর্ণ। কালী পুজোর পাশাপাশি আরও কিছু নিয়ম নীতি পালিত হয় এই তিথিতে। শ্রাবণ শ্রাবণ মাসে বর্ষায় চারদিক সবুজ শ্যামল থাকে বলে একে বলা হয় হরিয়ালি অমাবস্যা। পঞ্জিকা অনুযায়ী এই বছর শ্রাবণ বা হরিয়ালি অমাবস্যা পড়েছে আগামী চব্বিশে জুলাই বৃহস্পতিবার। তার আগের দিন তেইশে জুলাই ও চব্বিশে জুলাই সংযোগস্থলে রাত দুটো আঠাশ মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা। এই তিথিতে স্নান, ধ্যান ধ্যান খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও রয়েছে নির্দিষ্ট আহারবিহীন। মনে করা হয় এই রীতি নীতি পালন করলে সংসারে সুখ শান্তি, অর্থ সুখ বর্জিত হয়, বিদায় নেয় দুঃখ কষ্ট। যারা অমাবস্যা ব্রত পালন করে, উপবাস করেন, তারা নিরামিষ এবং স্বাস্থ্যিক আহার গ্রহণ করুন। রান্নায় অতিরিক্ত তেল মশলা দেবেন না, বাসি খাবার গ্রহণ করবেন না। করলা, কাঁচা লঙ্কা, ঝিঙা, কুমড়ো, চিচিঙ্গে, বরবটির মতো সবজি খেতে পারেন এই তিথিতে। একটু হলেও এই দিনে খান। কচু জাতীয় সবজিও খেতে পারেন, তার সাথেও খেতে পারেন ওল। এই তিথিতে ভুলেও খাবেন না গাজর এবং বিটের মতো শীতকালীন সবজি। এছাড়া ফুলকপি, বাঁধাকপির মতো সবজিও দাঁতে কাটবেন না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটাকে এখানটাই আমি এন্ড করছি। আজকে হলো শ্রাবণী অমাবস্যা। এই অমাবস্যায় তোমরা এই চারটি সবজি খাবে না, এই চারটি সবজি খাবে না, এই চারটি সবজি ভুলেও খাবে না। খেলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে ঘোর অমঙ্গল হবে। তাহলে চলো, এখানেই আমার ভিডিওটাকে এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।